রাস্তা সারানোর দাবিতে কলা গাছ পুঁতে বিক্ষোভ বিজেপির। ভিআইপি রোডের পাশে বাঙুর সংলগ্ন সার্ভিস রোডে বিক্ষোভ প্রদর্শন করল বিজেপি। লেকটাউন ও বাঙুরের একাধিক জায়গায় রাস্তা খারাপ রয়েছে, দাবি বিজেপির। লক্ষ লক্ষ টাকার সোনার বিস্কুট বাজেয়াপ্ত। বসিরহাটের গোজাডাঙ্গা সীমান্তের ঘটনা। বিএসএফ এর 102 নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা সোনা পাচারের চেষ্টা ব্যর্থ করে এবং অবৈধ সোনার একটি চালান উদ্ধার করে। মদ্যপ অবস্থায় গাড়ি নিয়ে প্ল্যাটফর্মে হাজির এক যুবক, সেখানেই চালাতে থাকলো গাড়ি। এই ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে যাত্রীদের মধ্যে। ভয়ে এদিক ওদিক ছুটতে শুরু করেন সকলে। শুক্রবার রাতে উত্তরপ্রদেশের মেরঠ ক্যান্টনমেন্ট স্টেশনে এই ভিডিওটি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে গিয়েছে। রিজেন্ট পার্ক এলাকায় এক ব্যক্তির ঝুলন্ত দেহ উদ্ধারের চাঞ্চল্য। রিজেন্ট পার্ক এলাকায় ঘর থেকে উদ্ধার হয় ওই ব্যক্তির ঝুলন্ত দেহ। ঘর থেকে উদ্ধার সুইসাইড নোটও। মৃত্যুর জন্য কেউ দায়ী নয় বলে উল্লেখ করা আছে সুইসাইড নোটে। মুখ্যমন্ত্রীর বোলপুর সফরের সময় অনুব্রত মণ্ডলকে কোর কমিটির কনভেনার করা হয় এবং অনুব্রত মণ্ডলের নিরাপত্তা বাহিনীর সংখ্যাও বৃদ্ধি করা হয়। অনুব্রত মণ্ডল কনভেনার হওয়ার পরই তড়িঘড়ি 3 তারিখে কোর কমিটির বৈঠক হবে বলে জানান। ঠিক সেই মতো আজ বোলপুর তৃণমূল কার্যালয়ে তৃণমূলের কোর কমিটির বৈঠক হয়।